প্রতীক আমি মাওলানা মাহমুদুর রহমান ওলিউল্লাহর হাতে আপনাদের সামনে উঠিয়ে দিয়ে আপনাদের আমানত হিসেবে রেখে গেলাম। আল্লাহ যেন তাকে ইসলামের পক্ষে।
ক্ষমতার মসনদে বসায়। এদের পালাও হয়েছে সেভাবে। আগে যে চুরি করতে, পর যে আসছে ডাকাতি করে, বদমাশি করে, এদের বারবার ধোকা খেয়েছে, আমরা আর ধোকা খেতে চাই না। আলহামদুলিল্লাহ, আমার সামনে হাজারো আমার এই বরগুনার প্রত্যেকটা দলের মানুষ উপস্থিত আছেন। আপনার মোহতারাম আমিরুল মুজাহিদিন বারবার বলেছিলেন, ইসলামের জোয়ার বরগুনার থেকে শুরু হবে, বঙ্গোপসাগরের কিনারা থেকে শুরু হবে। আজকে জনসমুদ্র আসলে প্রমাণিত। সামনের যে নির্বাচন, বরগুনাতে ইনশাল্লাহ হাত পাখা আমরা বিজয় লাভ করব। ইসলামের পক্ষে যেহেতু একটা বাক্স আসতেছে, সেহেতু মহতারাম আমিরুল মুজাহিদিন যাকে নির্ধারণ করবেন, আশা করি ইনশাল্লাহ আমরা তার ডাইনে বামে সামনে পিছনে থেকে আমরা তার পিছনে আমরা ঝাঁপাইয়ে পড়ে ইসলামকে আমরা রাষ্ট্র ক্ষমতায়। আজকে বিশাল গণসমুদ্রে উপস্থিত বঙ্গের অভিভাবক, বাংলার 18 কোটি মানুষের ধর্মীয় এবং আধ্যাত্মিক নেতা হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুল আলিয়া উপস্থিত আছেন। আমাদের সামনে সম্ভাব্য যে নির্বাচন আসতেছে, নির্বাচনে যে 8 দলকে নিয়ে সমঝোতা মোহতারাম আমির করতে যাচ্ছেন, জেলা উপজেলার এবং কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দকে আমি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমি আরো অভিনন্দন জ্ঞাপন করছি আমার সামনে আগত বরগুনা জেলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার ভাইরা, সকলকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে অভিনন্দন জ্ঞাপন করছি। আলোচনা লম্বা নয়, নির্বাচন যেহেতু সামনে আসতেছে, হবে, তবে আমরা কি করব না না করব সেটা আগাম আমরা বলতেও চাচ্ছি না, কারণ বৃক্ষ তোমার নাম কি ফলের পরিচয়। আলেম ওলামা এরা দুর্নীতিবাজ না, এরা চুরি করতে জানে না, চুরি করে না। চোরদেরকে আলেম ওলামারা আল্লাহওয়ালা বানায়। এদেশের ভিতরে দেখেন, স্বাধীনতার পর থেকে একের পর এক ক্ষমতার পালাবদল হয়েছে, কে কি করেছে এই ইতিহাস আমাদের জানা। আমি একটা গল্প বলি ছোট্ট। ওই যে এক বেচারা, তার অভ্যাস ছিল কাফনের কাফন চুরি করা।
বাবা যখন মারা যায় তখন ছেলেদেরকে ওসিয়াত করছিল যে তোমরা এমন কাজ করবা যেন আমাকে ভালো বলে। এখন ছেলেরা চিন্তা করলো কি কাজ করা যায়, বাবা তো ছিল কাপড়ের চোর। এখন দুই ভাই সিদ্ধান্ত করলো যে বাবা শুধু কাপড়ের কাপড় চুরি করছে, আমরা লাশও চুরি করব। তার বাবা কাপড়ের কাপড় চুরি করতো, এরা লাশ কবর থেকে উঠে রাখতে এরপরে কাপড়ের কাপড় চুরি করে এরপর নিয়ে যেত। এদেশের ভিতরে আমরা যাদের কি আশা নিয়ে ক্ষমতার মসনদে বসাই, এদের পালাও হয়েছে সেভাবে। আগে যে চুরি করছে, এরপর যে আসে ডাকাতি করে, বদমাশি করে, এদের বারবার ধোকা খেয়েছে। আমরা আর ধোকা খেতে চাই না। আলহামদুলিল্লাহ, আমার সামনে হাজারো আমার এই বরগুনার প্রত্যেকটা দলের মানুষ উপস্থিত আছেন। আপনার মোহতারাম আমিরুল মুজাহিদিন বারবার বলেছিলেন, ইসলামের জোয়ার বরগুনার থেকে শুরু হবে, বঙ্গোপসাগরের কিনারা থেকে শুরু হবে। আজকে জনসমুদ্র আসলে প্রমাণিত। সামনের যে নির্বাচন বরগুনাতে ইনশাল্লাহ হাত পাখা আমরা বিজয় লাভ করব। ইসলামের পক্ষে যেহেতু একটা বাক্স আসতেছে, সেহেতু মহতারাম আমিরুল মুজাহিদিন যাকে নির্ধারণ করবেন, আশা করি ইনশাল্লাহ আমরা তার ডাইনে বামে সামনে পিছনে থেকে আমরা তার পিছনে আমরা ঝাঁপাইয়ে পড়ে ইসলামকে আমরা রাষ্ট্র ক্ষমতায় ঝাঁপাইয়ে পড়ব মাঠে ময়দান। আল্লাহ পাক আমাদের মঞ্জুর করুন।
কেমন হয়?